রাষ্ট্রীয়ভাবে আমাদের সহযোগিতা এটা করে যে যেমন ওইখান থেকে আমাদের ভিসা দেয় নাই, এই ভিসা ছাড়াই আমাদেরকে ইমিগ্রেশন পার হতে সুযোগ করে দিয়েছেন আমাদের প্রশাসনের ভাইরা। আমাদের চাওয়া পাওয়া একটাই যে এরকম বিশ্বজয় যারা করে তাদেরকে যেন সরকারিভাবে প্রমোট করা হয় এবং এই বিশ্বজয়ী হাফেজদেরকে, ক্রিকেটারদেরকে যেরকম সম্মাননা দেওয়া হয় ওই রকম যেন রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়, এটা আমাদের দাবি। আবু রায়হান শুরু থেকেই একজন ভালো ম্যাগনেট। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সুকণ্ঠ দান করেছেন, সাথে আল্লাহ তাকে সুন্দর অবয়ব দান করেছেন, যেটা দেখলে মানুষের মায়া হয়। আমি প্রথম দিন যখন তাকে দেখেছি আর তার কণ্ঠে সূরা ফাতিহা শুনেছি, আমি সেদিন তার পিতা তার পিতার দাদাকে আমি বলেছিলাম যে আপনারা চলে যান, এই ছেলে অনেক বড় হবে ইনশাআল্লাহ। এটা আমার প্রথম দিনের বাক্য ছিল। এখন তার প্রথম চলাটা আপনি বুঝে নেন কেমন ছিল। আবু রায়হান মানুষ হিসেবে অনেক মানুষই তো দামি হয়, অনেক মানুষ অনেক বড় কিছু করে, কিন্তু আবু রায়হান মানুষ হিসেবে একজন ভদ্র, নম্র, সভ্য, শান্ত, আদবি, আখলাকি একজন ভালো মানুষ। শিক্ষা জীবনটা সে খুবই মেধাবী মানুষ। মেধাবী মানুষ বিধায় সে দুই দেশ দুইবার বিশ্বজয় করেছে, এখানে তো বলার অপেক্ষা রাখে। দুই হাজার আঠারো সালে কাতারে আন্তর্জাতিক প্রতিযোগিতায় একান্ন দেশের ভিতরে সে হিফজে প্রথম হয়, ক্রীড়াতে সে চতুর্থ হয় সারা পৃথিবীর ভিতরে।
ওনারা হ্যাঁ, কোরআন প্রতিযোগিতায়, হ্যাঁ।
একই মঞ্চে বাংলাদেশের কোনো প্রতিযোগী এর আগে বা পরে কখনো একই মঞ্চে দুই বিষয়ে বিশ্বজয় হয়নি।
কেমন
প্রতিযোগিতা শুরুতে আমি আড়াই হাজারের বল্লভদা আল ইসলাম একাডেমিতে ওখানে পড়াই, ওদের বাড়ির কাছেই। ওখানে সে আসে। আসার পরে আমি বললাম নটে, আমার কাছে মনে হয়েছে রায়হান একজন মানে একটা সম্পদ, এই সম্পদকে পরিচর্যা করলে আমি নিজেও অনেক দামি হতে পারবো, রায়হান অনেক দামি হবে। আমি সেইভাবে ওর পিছনে আমি অগাধ পরিশ্রম করেছি, যে পরিশ্রমের ফসল আজকে দেখতে পাচ্ছেন। এখানে তিরিশ দেশ অংশগ্রহণ করেছিল।
তিরিশটি দেশ, হ্যাঁ।
প্রথম রাউন্ডে আমাদের রায়হান একটু ভুল করে, আমি ভয় পেয়েছিলাম মনে হয় কেটে যাচ্ছি, কিন্তু মিশরের বিচারক যিনি, উনি বললেন যে রায়হানের তাজবিদ সবচেয়ে ভালো হয়েছে এবং তাজবিদে সে বেশি নাম্বার পেয়েছে। তখন আমি খুব খুশি হলাম এবং ফাইনাল রাউন্ডে সে খুবই ভালো পড়েছে, যার ফলশ্রুতিতে সে প্রথম হয়েছে এবং প্রথম হয়ে সে বাংলাদেশের লাল সবুজের পতাকা ওইখানে উড়েছে আলহামদুলিল্লাহ। রায়হান সেই চোদ্দ সাল থেকে প্রতিযোগিতা করে, তো ভয় পাওয়ার মতো কোনো বিষয় এখন রায়হানের আর নাই। ওর পিতামাতা ওর মতোই ভদ্র, শান্ত এবং ভালো মানুষ আলহামদুলিল্লাহ। ওর পিতামাতা ভালো মানুষ না হলে আমি এতদিন রায়হানের সাথে একসাথে চলতে পারতাম না। রাষ্ট্রীয়ভাবে আমাদের সহযোগিতা এটা করে যে যেমন ওইখান থেকে আমাদের ভিসা দেয় নাই, এই ভিসা ছাড়াই আমাদেরকে ইমিগ্রেশন পার হতে সুযোগ করে দিয়েছেন আমাদের প্রশাসনের ভাইরা। ওনারা বলছে যে আপনারা বিশ্বজয় করতে যাচ্ছেন, যত সহযোগিতা আমরা করতেছি, এটা রাষ্ট্রের সহযোগিতা। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে আমরা এই বিষয়ে কোনো মূল্যায়ন পাচ্ছি না, তবে অচিরেই পাবো ইনশাল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি এ বিষয়ে এগ্রি হচ্ছেন। এই কিছুদিন আগেও উনি সংবর্ধনা দিয়েছেন কিছু হাফেজকে। আমাদের বিশ্বাস যে উনি অতি দ্রুতই রাষ্ট্রীয় ঘোষণা আসবে ইনশাল্লাহ। রায়হানের এই সেনেগালের বিশ্বজয় কিন্তু তিরিশটা মিডিয়া একযোগে ওই দিন তারা কাভারেজ করছে, আলহামদুলিল্লাহ। এরকম আগে কখনো আমি দেখিনি। আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে এখন কোরআনের ভালোবাসা ঢোকা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তারা শুধু একটু দেখা গেছে এই সেঞ্চুরি করছে বা একটু সেমিফাইনাল পর্যন্ত গেছে বা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত গেছে বা ওখানে মাত্র আটটা দেশ মিলেই খেলা হয়েছে, সেখানে তারা এরকম হুমড়ি খেয়ে পড়ে। আর এখানে একশো দেশকে পরাজিত করার পরে এক নম্বর হওয়ার পরেও তারা কেন যায় না, এটা আমাদের মিডিয়া ভাইরা ভালো বলতে পারবে। আমাদের চাওয়া পাওয়া একটাই যে এরকম বিশ্বজয় যারা করে তাদেরকে যেন সরকারিভাবে প্রমোট করা হয় এবং এটাকে যেন রাষ্ট্রীয় টেলিভিশন সহ সকল টেলিভিশনে যেন এটার সুপ্রচারের সুব্যবস্থা করা হয় এবং এই বিশ্বজয়ী হাফেজদেরকে, ক্রিকেটারদেরকে যেরকম সম্মাননা দেওয়া হয় ওই রকম যেন রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়, এটা আমাদের দাবি। ভবিষ্যৎ ফিউচার হলো এই যে বিশ্বজয় করে আসছে, সে ভালো আলেম হবে, বড় স্কলার হবে, সে মানুষকে নিয়ে কাজ করবে, সে বড় একটা প্রতিষ্ঠান দেবে, সেখান থেকে এরকম বিশ্বজয় করবে, কোরআনের আলো ছড়াবে, এটাই এটার ভবিষ্যৎ। সরকার থেকে আমরা ওইভাবে শুরু থেকেই কওমি যে মাদ্রাসা, আমাদের যে মাদ্রাসাগুলো, ওইভাবে আমরা সরকারি আর্থিক সহযোগিতা আমরা কখনোই চাই নাই। আমাদের এই মাদ্রাসাগুলো সবসময়ই জনগণের টাকায় চলে, জনগণের সহযোগিতায় চলে। তবে সরকার যদি নিজ থেকে উদ্যোগী হয়ে আমাদেরকে সহযোগিতা করে, সেটা আমরা বরণ করব। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ব্যবস্থা করে, তবে সম্মাননার যে বিষয়টি এটা বাকি আছে, এটা দিলেই আমাদের হয়।